এইটা কিভাবে করতে হবে, এই কলিযুগের যুগধর্ম কি করে পালন করে মানব জীবন ধন্য হবে, নাকি ওইভাবে হরিবাসরে ঘুরে ঘুরে করলেই হয়ে যাবে? এইবার যারা হরিবাসরে হরিনাম করে, বাংলাদেশের অধিকাংশ, এটা দুর্নাম নয়, এটাই সত্য, বাংলাদেশে একটা দল খুঁজে পাবেন না যারা ওই দলের সদস্যরা মহাপ্রভুর বিশুদ্ধ ভক্ত না। আপনারা যেমন সংসারী বিষয় ভোগী লোক, সব কিছু খেয়ে দিয়েই চলেন, ওই কীর্তনে যারা কীর্তন গেয়ে বেড়ায় তারাও নিরানব্বই পয়েন্ট নয় নয় জন লোক ওই আপনাদের দলের একই। কি লাভ হবে? সেই জন্যে এই ভাগবত অনুষ্ঠান একদিন নয়, আপনাদের কীর্তন যেমন দুই দিন চলছে, আপনারা ভাগবতেরও আলোচনা দুই দিন বা তিন দিন রাখবেন। আপনাদের একটা কীর্তনিয়ার দলকে বিদায় দিতে যা লাগবে, হ্যাঁ, আর তিন দিন ধরে একটা পাঠককে এনে লাগলে তার একটা দলের বিদায় দেওয়ার লাগবে না। অথচ কীর্তনের আসরে কি লাভ কর, যদি পদাবলীয় কীর্তন হয় বাবা, আপনারা যদি পদাবলীয় কীর্তনের আসরে ব্যবস্থা করেন, অবকহ কপট ধরম জুত গোলো ধারনীতি ধর এ কুমারিনী চলো, টুটল সবহ মনোরথ সরণি অবনত আননে নখে লিখ ধরণী। যারা বুদ্ধিমান মানুষ তাদের উচিত কিশোর বয়স থেকে গোবিন্দের ভজনার জন্য তৎপর হওয়া। নাইলে মা, একটা জিনিস তো আমরা সবাই জানি, আর একটা জিনিস জগতের কেউ জানে না, সাধুরাও জানে না। একটা জিনিস সবাই জানি, আমরা মরব, মরব সবাই জানি, কিন্তু আরেকটা জিনিস আমরা কেউ জানি না, আমরা কবে মরব কেউ জানি না। আর মরণ, মরণের সময় নাই, যে কোনো সময় আপনার দরজায় এসে যেতে পারে। আমরা কেউ নিশ্চিত নই। বেদে তাই আহ্বান করলেন, যদি আপনারা বেদ অনেকে পারেননি, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, হে মনুষ্য সকল, এও কাপ এও কাপ, জেগে ওঠো, তোমরা যে দুর্লভ মানব জীবন পেয়েছ তা হেলা ভরে নষ্ট করবার জন্য নয়। রাতে কুম্ভকর্ণের মতো ঘুম আর দিনে গাধার মতো পরিশ্রম করে দুর্লভ মনুষ্য জীবন নষ্ট করো না। সেই জন্যে একটু আগে যে আপনারা প্রশ্ন উপস্থাপন করেছিলেন, তিনটা প্রশ্ন নিয়ে সনাতন গোস্বামীর কাছে, না সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে গেলেন, তিনটি প্রশ্ন গিয়ে বললেন যে প্রভু কে আমি? এক, প্রথম প্রশ্ন। দুই, কেনে মোরে যারে তাপত্রয়, আমার কেন এই ত্রিতাপ জ্বালা যন্ত্রণা? দুই। তিন, কি করিলে জীবের পরমহিত হয়?
কে আমি, কেন আমার এত দুঃখ, আর এই দুঃখ থেকে পরিত্রাণের কি উপায়? এবার তিনটি প্রশ্নের উত্তর সংক্ষেপে শুনুন। প্রথম প্রশ্ন, যে আমি কে? চৈতন্য মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আমরা সবাই ভগবানের সেবক। এইটা আমরা ভুলে গিয়ে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে মুচি, কে চামার, কে চণ্ডাল, এই নিয়ে জাতা জাতি ভেদাভেদেই মত্ত। স্বয়ং ভগবান বললেন যে আমরা সবাই ভগবানের সেবক। কে আমি? আমি স্বরূপে ভগবানের দাস। কেন আমার এত দুঃখ? আমি ভগবানকে ভুলে গেছি তাই। তবে এই থেকে উদ্ধারের উপায় কি? যে মামে বোঝে প্রপদ্যন্তে, এই জগৎ মায়ার সংসার থেকে উদ্ধার হতে পারবে হে অর্জুন, কেউ যদি আমার চরণে আত্মসমর্পণ করে। তাই নরাধমদের উদ্দেশ্যে এই বার্তা যে যদি আপনি আপনার মনুষ্য জীবনকে দুর্লভ করতে চান বাবা, তবে আপনাকে ভাগবতের কথা, সাধুদের কথা শুনতেই হবে। কেননা আমরা জানি না, শ্রীপাদ শঙ্করাচার্য যিনি বাবা ভোলেনাথ, স্বয়ং ভোলেনাথ যিনি শঙ্করাচার্য রূপে এলেন, তিনি এসে তার মোহমুদ্গর গ্রন্থে বললেন, আর তার আগে কথাটি শুনুন, তা হচ্ছে এই জগতের তাবৎ সম্পত্তি। বাবা আপনার ছেলে আছে? আছে। আসছে এখানে? আসে। এখানে অনেক বাবা আছে যাদের ছেলেদের আসেনি। আর আমরা যারা বৃদ্ধ মানুষ তাদেরকে ভাগবত আসরে বরং বলি আমরা, বাবা আপনারা বাড়ি পাহারা দেন আর আপনাদের ছেলে মেয়েদেরকে ভাগবত আসরে পাঠান, কারণ বৃদ্ধ বাবাদের দিয়ে আন্দোলন হবে না। হ্যাঁ, এই যে চুল পাকা বাবা, মাথায় মাথায় অনেকের ছাদে মাল নাই। হ্যাঁ, এই টাকলু বাবা, ওই যে গুরু ভাই আছে চান্দু বাবা, ওই যে ওপাশে আরেকটা বাবা আছে অর্ধেক খান ছাদে মাল নাই। হুম, তাই তাদের দিয়ে আন্দোলন হবে না। যাদের শুনলে, যাদের শোনালে হিন্দু জাতির মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াবে। তার আপনারা অধিকাংশ যারা ঘাটের মোড়া তিনকাল গেছে, হ্যাঁ, একখান ঠ্যাং কবরে ঢুকায় দিয়ে দিছে। আর আমরা যা বলবো তা আপনারা পালন করতে পারবেন না। অধিকাংশ বৃদ্ধ বাবারা, বৃদ্ধ মায়েরা, যারা ইয়াং, তারা আমাদের কথা শুনবে। আর সারা বিশ্বে আপনাদের সনাতন ধর্ম, আপনাদের হিন্দু ধর্ম, আপনাদের ভাগবতের ধর্ম, বেদের বেদান্তের ধর্ম সারা বিশ্বে যারা প্রচার করছে তারা অধিকাংশই চল্লিশ বছরের নিচের ছেলে মেয়ে। পৃথিবীর এমন কোনো দেশ বাকি নাই যেখানে আপনি মোবাইলের চার্জ দেবেন, বড় বড় মোবাইল আপনাদের সবার ঘরে ঘরে রয়েছে, কোন দেশের কৃষ্ণ ভক্ত দেখতে চান? আর সারা বিশ্বের অগণিত মানুষ, হ্যাঁ, ডঙ্কা নিশান মৃদঙ্গ করতাল বাজিয়ে তাদের তাদের দেশে হা শচী নন্দন গৌর হরি বলে হরিনাম কীর্তন করে নগরে নগরে তারা ডঙ্কা নিশান মৃদঙ্গ করতাল বাজিয়ে হরিনাম প্রচার করছে।
আর আপনাদের এলাকায় এত বড় একটা সুন্দর মন্দির, দেখবেন যে এক নাম কীর্তন যখন হবে ভাবে সবাই গড়াগড়ি, হ্যাঁ কোলাকুলি করবে। এ ধুলা ধুলা নয় রে, এ গোপী পদ রেণু অঙ্গে মাখরে, ধুলা মাখ মাখরে। কি লাভ হবে বাবা? মাখামাখি করবেন, আর যেই হরিবাসর থেকে বেরিয়ে গেটের ওই দিকে যাবেন, অমনি কি বলবো, গৌর নেশা লাগলে পরে নয়ন দুটি ঝরে, সে নেশা লাগলে কি আর ছাড়ে? এখানে তো অনেক কান্নাকাটি করলেন, সুর তাল মান লয় নিয়ে একেবারে গড়াগড়ি কোলাকুলি করলেন, আর যেই বাইরে গেলেন অমনি সিগারেটের পাশায় মারলেন দম, হ্যাঁ সুকটান দিয়ে দিলেন। নেশা না খেলে দিশা পাবেন না, আন্ডা না খেলে মাথা ঠান্ডা হবে না। হরিবাসরে থেকে ভাবলেন যে বাড়িতে গিয়ে এবার সাধু হয়ে যাব, আহা এই জগতে কিচ্ছু নেই। কিন্তু বাড়িতে গিয়ে তথই বচ, যেমন ছিলেন তেমনই থাকলেন। এটা কততম বাবা? এখানে সভাপতি বাবু আছেন বা আপনারা কেউ? এটা কততম হরিবাসর? এটা কততম চলছে? কেউ নাই এখানে কমিটির ভক্তরা? মানে নামযজ্ঞ চার পাঁচ বছর মাত্র। তো এটা মন্দির দেখে তো মনে হচ্ছে অনেক আগে। সব ষষ্ঠতম, ষষ্ঠতম। অনেক অনেক জায়গায় গিয়েছি অনেক বহু বছর ধরে। তো যাকে আপনাদের এটা সূচনা লগ্ন, সময় লাগবে, কিন্তু আপনারা এটা খেয়াল করবেন। খুব ভালো কাজ হয়েছে যে আজকে অধিবাসের দিবসে ভাগবতের কথার ব্যবস্থা করেছেন। কারণ যুগ যুগ ধরে আপনি যা কীর্তনের আসরে করবেন তা আপনার পাঁচ বছরের শিশুরাও জানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কিরে মা, হরে রাম হরে রাম। কিন্তু এইটা কিভাবে করতে হবে, এই কলিযুগের যুগধর্ম কি করে পালন করে মানব জীবন ধন্য হবে, নাকি ওইভাবে হরিবাসরে ঘুরে ঘুরে করলেই হয়ে যাবে? এইবার যারা হরিবাসরে হরিনাম করে, বাংলাদেশের অধিকাংশ, এটা দুর্নাম নয়, এটাই সত্য, বাংলাদেশে একটা দল খুঁজে পাবেন না যারা ওই দলের সদস্যরা মহাপ্রভুর বিশুদ্ধ ভক্ত না। আপনারা যেমন সংসারী বিষয় ভোগী লোক, সব কিছু খেয়ে দিয়েই চলেন, ওই কীর্তনে যারা কীর্তন গেয়ে বেড়ায় তারাও নিরানব্বই পয়েন্ট নয় নয় জন লোক ওই আপনাদের দলের একই। কি লাভ হবে? সেই জন্যে এই ভাগবত অনুষ্ঠান একদিন নয়, আপনাদের কীর্তন যেমন দুই দিন চলছে, আপনারা ভাগবতেরও আলোচনা দুই দিন বা তিন দিন রাখবেন। আপনাদের একটা কীর্তনিয়ার দলকে বিদায় দিতে যা লাগবে, হ্যাঁ, আর তিন দিন ধরে একটা পাঠককে এনে লাগলে তার একটা দলের বিদায় দেওয়ার লাগবে না।
অথচ কীর্তনের আসরে কি লাভ কর, যদি পদাবলীয় কীর্তন হয় বাবা, আপনারা যদি পদাবলীয় কীর্তনের আসরে ব্যবস্থা করেন, অবকহ কপট ধরম জুত গোলো ধারনীতি ধর এ কুমারিনী চলো, টুটল সবহ মনোরথ সরণি অবনত আননে নখে লিখ ধরণী, কে বুঝবে? পদাবলী সাহিত্যের একটা অক্ষরও বুঝবেন না। আর আজকালকার যা পদাবলী গায় তো আধুনিক গানের ধোয়া লাগিয়ে মানুষকে ভোলানোর জন্য কীর্তন গাওয়া হয়। প্রায় অধিকাংশ, সব কীর্তনিয়া নয়, আর অধিকাংশ হরিবাসরের কীর্তনিয়ারা ভগবত ভক্ত নয়। আমরা তাদের কাছে বহুবার আজ পঁয়ত্রিশ বছর ধরে ওই একই কথা বলছি। আজকে যদি তারা ভগবানের ভক্ত হতো, তারা হরিনাম প্রচার করত, অপরদিকে আমরা প্রচার করছি, তাহলে কত না ভালো হতো। হ্যাঁ, তারা অনাচার বেবিচারগ্রস্ত হয়ে মাছ মাংস খেয়ে পান সুপারি খেয়ে হরিবাসরে কীর্তন করছে। ফলে কি হচ্ছে, আশি বছর একশো বছর এইরকম অনেক সারা বাংলাদেশে এই আপনাদের মতো বারোয়ারি পূজা পার্বণে হাজার হাজার প্রোগ্রাম করেছি, দুই একটা নয়, হাজার হাজার। এই গ্রাম বাংলার হাজার হাজার গ্রাম বাংলায় গিয়েছি, এই বাংলার লক্ষ লক্ষ হিন্দুদের কাছে আমি গিয়েছি, হাজার হাজার প্রোগ্রাম করেছি। এই হাজার হাজার প্রোগ্রামের আমার একটা অভিজ্ঞতা আছে। এমনকি যখন তারা ভাগবত আসর করেন, এই ভাগবত আসরে একটা ভাগবত পর্যন্ত সারা বাংলাদেশে যতগুলা ভাগবত আসরে গিয়েছি, কোনো ভাগবত আসরে কোনো বারোয়ারি মন্দিরে তাদের সংস্কৃত সম্বলিত একটা ভাগবত নেই, কারো কাছে নেই। ওই সুবোধ মজুমদারের পয়ার ছন্দে পাঁচালি রঙ্গে এই ভাগবত দেব আসরে একটা ভাগবত নেই। তাই কমিটির ভক্তদের অনেক সময় মিনতি করি যে বাবা পনেরো হাজার টাকা লাগবে একটা ভাগবত নিতে, দয়া করে নেবেন কমিটির সবাই মিলে। মহাভারত কিনতে লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা, কিনবেন আপনারা? শাস্ত্র পড়েন না, ভাবে কীর্তনের আসরে আমরা সবাই যাই। আমাদের দুর্ভাগ্য যে আমরা শাস্ত্র গ্রন্থ পড়ি না। বেদ আপনারা চোখে দেখেন নাই অনেকেই, পড়লেও বুঝবেন না। আর মহাভারতের তেতাল্লিশটা ভলিউম মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো হিন্দু মানুষ এত টাকা দিয়ে একটা বই কিনবে না। কে বাবা কিনবে আপনাদের খলিশা? কি খলিশা না কি বললেন? খলসি। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একখান বই। হ্যাঁ, আর ভাগবত, ভাগবত যে আঠারো হাজার শ্লোক, এখন বর্তমান মূল্য চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা। কি করে জানবেন? আর এই যে গীতা, এটার মূল্য পাঁচশো টাকা, আর একটা বড় আছে সেটার মূল্য ছশো টাকা। হাজার বারোশো টাকার বিআই বিয়ানি আসলে সবচেয়ে দামি মাছ নিয়ে আসবে, হাজার বারোশো টাকার কেজি। কিরে মা, দামি মাছ কি মা গো? ইলিশ। হ্যাঁ, যার রান্নার ঘ্রাণ শুনলেও ঠাকুরেরও পৈতা ছিঁড়ে খাওয়ার স্বাদ জাগে।
এত শোক ভোগ বাসনা, কি করে মানুষ ভগবানকে ডাকবে? আর এই ভোগের নাগরদোলায় দুলতে দুলতে মানুষ এতটাই ভোগী হয়ে গেছে যে ভাগবত আসরেই ফাঁকা।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।